প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম জান্নাতি।
জান্নাতি, খুব সুন্দর নাম।
হ।
জান্নাতি আপুর বয়স কত?
18।
18 বছর। বিয়ে শাদী হয়েছে?
না, হয় নাই।
এখনো হয় না। কি করেন আপনি?
মাদ্রাসায় পড়াশোনা করতাম, টাকার জন্য পড়াশোনা করতে পারিনি। এখন এমনি রয়েছি, বাসা বাড়ি কাম করি।
আচ্ছা, মাদ্রাসা পড়ছেন, তো পড়াশোনা ছাড়লেন কেন?
টাকার জন্য।
কেন বাবা খরচ দেয় না?
আব্বু আম্মু মারা গেছে গা, ছোটবেলা মামা মামির কাছে থাকি।
আচ্ছা, তো মা মামি কি খরচ আর দিবে না বলছে?
দেয় না, থাকি এটাই তো বেশি, তো দেবো কি।
আচ্ছা, তো মা মামির কারণে মানে আপনার জীবনটা সুন্দর করতে পারেন না, এই তো?
হুম।
মানে ইচ্ছা কি ছিল, মানে মাদ্রাসার হাফেজ হবেন এরকম?
হ।
আচ্ছা, তো সেটা তো আর হইতে পারলেন না, না? তো কষ্ট লাগে না?
লাগে লাগে বলেই তো প্রতিবেদনে আইছি যে মনের মানুষ হইব, সারা জীবন পাশে থাকবে, তার জন্যই আইছি।
তো আপনাকে যদি কেউ একটু সহযোগিতা করে তাহলে কি আপনি আবার মাদ্রাসায় ভর্তি হবেন?
হবো, তার মনের মানুষ হবো যে আমার সবসময় পাশে থাকবে।
আচ্ছা, তো নামাজ কালাম পড়েন তো?
হ।
আচ্ছা, মা মামি এখন কি মা মামির বাসায় থাকেন না আলাদা থাকেন?
মামা মামি বাসায় থাকে।
আচ্ছা, কি করেন বর্তমানে?
এখন বাসা বাড়ি কাম করি।
আচ্ছা, বাসা বাড়ির কাজ করে যে টাকা পান তাতে কি আপনার কাছে রাখেন নাকি তাদের হাতে তুলে দেন?
তাদের হাতে তুলে দিই।
ও, মানে আপনার কাছে কিছু রাখেন না?
না।
তো আপনার আছে না মন চায় না যে কত কিছু কিনা খাই বা একটা ভালো একটা জামা কিনি বা পোশাক কিনি, একটা লিপস, কিন্তু সেটা কি সম্ভব হয়?
পাই কত।
সম্ভব হয় না। আচ্ছা, তো এখন যদি আপনার কষ্টের কথা শুনে কি আপনার পাশে দাঁড়ায় সারা জীবনের দায়িত্ব নিতে চায়, আপনি কি যাবেন?
অবশ্যই যাবো, যাওয়ার জন্যই তো প্রতিবেদনে আসছি।
তার বয়সটা যদি একটু বেশি হয়?
কোনো সমস্যা নাই, সব সময় পাশে থাকবে এটাই চাই।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
নাম্বারের মাধ্যমে।
নাম্বার বলতে পারেন?
না। কোন জায়গায়?
তো দর্শক, আপনারা জান্নাতি আপুর কথা শুনলেন, তো তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে আপুটির সাথে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।